আওয়াজটা মুখ দিয়ে বের হবে, মুখে, নাকে যাবে। আবার বলেন
أعوذ بالله من الشيطان.
শাই শাই মিনাশ শাই নাশ শাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ
والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم كتاب الله عليكم وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم أن تبتغوا بأموالكم محسنين غير مسافحين.
মাশাআল্লাহ।
فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة.
আবার বলেন ফামাস্তামতা'তুম
فما استعتم فما استعتم
ফামাস্তামতা'তুম।
فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة ولا جناح عليكم فيما
হাটা স্পষ্ট, ওয়ালা জুনাহা, হ্যাঁ, হলকের মধ্যখান থেকে। আবার
ولا جناح عليكم فيما تراضيتم به منهن
একটু খেয়াল করে বলেন আবার ওয়ালা জুনাহা আলাইকুম
ولا جناح عليكم فيما تراضيتم به منهن
বিহি মিন বা'দিল ফরিদা।
ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة.
সুন্দর হয়েছে।
إن الله عليم إن الله كان عليما حكيما.
হাসবুক। সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
আচ্ছা, মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আপনারা অনেক সুন্দর তেলাওয়াত করেছেন প্রত্যেকেই, এটা আমাকে বলতেই হচ্ছে। সবাই কিন্তু অনেক চমৎকার তেলাওয়াত করেছেন। আমি দিল থেকে দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে আরো সুন্দর পরিপূর্ণ বিশুদ্ধ তেলাওয়াত করার তৌফিক দান করুন। বাকি সকলকে তেলাওয়াতের মানকে আরো ভালো করার ফিকির করতে হবে এবং প্রচুর মেহনত করতে হবে। তেলাওয়াতের মান আরো ভালো হওয়া জরুরি। আর তেলাওয়াতের মান ভালো হবে, তেলাওয়াতের শুদ্ধতা বাড়বে, আন্তর্জাতিক মানের তেলাওয়াত হবে শুধু মাশকের মেহনতের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? যারা আন্তর্জাতিক হয়েছে তারা কিন্তু মাশকের মেহনতের মাধ্যমেই হয়েছে। এই জন্য আমি সকলকে পরামর্শ দিব, প্রচুর মাশকের মেহনত করবেন, তাহলে তেলাওয়াতের মান আরো অনেক বেশি ভালো হবে। ঠিক আছে ইনশাআল্লাহ? আরো জোরে ইনশাআল্লাহ। আমরা এখন কোরআন কারীম থেকে ছোট্ট একটি সূরা মশক করব, এরপরে আমাদের আজকের ক্লাস শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত তো ইনশাআল্লাহ? একটু আসতে বললেন কেন? পিছনের ভাইরা প্রস্তুত আছে? আওয়াজ নেই, তারা ঘুমাচ্ছে মনে হয়। আচ্ছা, সবাই কি আছেন? আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। আমরা এখন ছোট্ট একটি সূরা মশক করব। আমরা অবশ্যই উঁচু কণ্ঠে, উঁচু আওয়াজে, জোরে আওয়াজে মশক করবো ইনশাআল্লাহ। কারণ মাশকের ক্লাস থেকে ফায়দা নিতে হলে প্রথম শর্ত হচ্ছে উঁচু আওয়াজে পড়া, জোরে আওয়াজে পড়া। এবং আমরা মশকের মধ্যে সুরের দিকে তাকাবো না, আমরা শুদ্ধের দিকে তাকাবো। বলেন কোন দিকে তাকাবো?
আসলে সুর যার যার, শুদ্ধতা সবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমকে শুদ্ধ করে পড়তে আদেশ করেছেন, তেলাওয়াত করতে আদেশ করেছেন, সুর দিয়ে পড়ার জন্য নয়। এই জন্য আমরা প্রথমে শুদ্ধের দিকে খেয়াল করব, এর এরপরে হচ্ছে বাকি সুরের বিষয়। ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই পড়েন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم। জোরে। আপনারা কি সবসময় এই আওয়াজে পড়েন, এমন আওয়াজে পড়েন? তাহলে জোরে আওয়াজ দেন, আওয়াজ তোলেন সবাই। আবার বলেন, একসাথে একতালে এক আওয়াজে শুরু করতে হবে এবং শেষ করতে হবে। খেয়াল করেন, আমি যে আজকে পাঁচ সেকেন্ডে বলছি, সকলকে পাঁচ সেকেন্ডে বলার চেষ্টা করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে। হচ্ছে না, হচ্ছে না, একসাথে হচ্ছে না। আবার আরো আওয়াজ দিয়ে পড়তে হবে, আরো জোরে পড়তে হবে। আচ্ছা সবাই জোরে বলেন তো, আপনারা কি সুস্থ আছেন? তাহলে আওয়াজের মধ্যে অসুস্থ অসুস্থ ভাব কেন? আওয়াজ দিয়ে পড়তে হবে আল্লাহর বান্দারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে। আপনি বলেন দেখি, আউযুবিল্লাহ বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই তো ভাই মনোযোগের কমতি আছে, আরো খেয়াল করতে হবে। জিমের মধ্যে বাতাস চালু হয়ে যায়। জিমের মধ্যে কি হামস আছে? বাতাস চালু হবে না। জিমের মধ্যে বাতাস চালু হওয়ার কোনো কারণ নেই। জিহ্বার মধ্যখান উপরে তালুতে লাগাবেন, চাপ দিয়ে শক্ত করে বাতাস বন্ধ রেখে জিমকে উচ্চারণ করবেন, ঠিক আছে? হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে। আমরা একটা ভাগ করে ফেলি। সামনের চার লাইন বলবেন, পিছনে সবাই বলবেন, দেখি কাদের আওয়াজ বেশি। প্রথমে সামনে চার লাইন বলেন, সবাই বলেন। হ্যাঁ, এবার পিছনে পিছনে বলেন। তো মনে হচ্ছে পিছনের ভাইদের আওয়াজ বেশি, সামনে সবাই বড়রা বসে আছে, এদের আওয়াজ নেই। দেখি কারা ফার্স্ট হয়, ঠিক আছে, দেখা যাবে। এবার সবাই একসাথে বলেন দেখি। একটা কাজ করেন, আপনারা আমার সাথে শুরু করেন এবং আমার সাথে শেষ করেন, ওকে? একসাথে একতালে এক আওয়াজে, জোরে, ঠিক আছে? হুম, আওয়াজ দিয়ে শুরু করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আগে বড় হয়ে যায়, যাদের পরে হবে আমি বুঝবো এদের মনোযোগের কমতি আছে। কি আছে? যখন আমার ঠোঁট মিলবে সবার ঠোঁট মিলবে, ঠিক আছে? এদিকে তাকান সবাই, আর জোরে পড়েন। হ্যাঁ, একসাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এখনো পিছনে দুই একজনের ঝামেলা আছে। আবার জোরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এখানে কি কায়দাওয়ালারা আছে? কায়দা পরে এমন আছে না, এরা ঝামেলা করতেছে। আবার জোরে। হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ আবার বলেন জোরে। মাশাআল্লাহ। আবার বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আবার আরো জোরে। আচ্ছা, একজনে বলেন দেখি, বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
রয়ের মধ্যে স্পষ্ট তাকরার হওয়া চাই, তাকরার করতে হবে একবার, আপনার তাকরার হয় না। এমন হয় নিয়াজিম, অস্পষ্ট তাকরার হচ্ছে। সিফাতে তাকরার আছে রয়ের মধ্যে, তাকরার স্পষ্ট করতে হবে, আর জিমটাকে আরো পরিষ্কার করতে হবে। খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে। এই আবার রটা খেয়াল করেছেন? রয়ের মধ্যে স্পষ্ট তাকরার করতে হবে, অস্পষ্ট হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে। আবার আবার বলেন জোরে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। জোরে।
হ্যাঁটা পাতলা। আপনাদের অনেকের হায়ের মধ্যে হচ্ছে হামস আদায় হয় না, শক্ত হয়ে যায়, রহ আদায় হয় না, ঠিক ঠিক করতে হবে। বি আস সদ মোটা, ইস্তেআলা জিহ্বার গোড়া উপরের দিকে উঠে মোটা হবে, এতবার জিহ্বার মধ্যখানে উপরে মিলে বেশি মোটা হবে, সদকে মুখ ভরে মোটা করতে হবে। বি আস, খেয়াল করেন। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। জোরে। আবার বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। ألم يجعل كيدهم في تضليل। জোরে। وأرسل عليهم طيرا أبابيل। জোরে।
وأرسل عليهم طيرا أبابيل
ব্যা শক্ত, বাতাস বন্ধ। অনেকের এমন হয়ে যায় হ্যাঁ ভি, ঠোঁটের ছোট অংশ থেকে হয়, এটা করা যাবে না। হ্যাঁ, ঠোঁটের ভেজা অংশ থেকে শক্ত করে বাকে বাতাস বন্ধ রেখে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? র মোটা। وأرسل عليهم طيرا أبابيل। জোরে। আবার বলেন, জোরে বলেন। ترميهم بحجارة من سجيل।
بحجارة من
আমি কেমন পড়েছি? সিজ্জিল এমন হয়েছে? জিমের মধ্যে বাতাস চালু করা যাবে না, বাতাস বন্ধ সবল হবে, আওয়াজ বন্ধ শক্ত হবে, পাতলা হবে, জিভের মধ্যখান উপর থেকে অধিকাংশ ভিতর থেকে জমে আদায় হবে, সাকিন অবস্থায় কল করা হবে। ছয়টা কাজ জিভের মধ্যে, বাতাস বন্ধ।
ترميهم بحجارة من سجيل.
জোরে। আবার আরো জোরে।
فجعلهم كعصف مأكول.
কাস সদমোটা, বাতাস চালু হবে, হামস আওয়াজ চালু নরম হবে, রখওয়া জিহ্বার গোড়া উপর দিকে উঠে মোটা হবে, ইস্তেআলা জিহ্বার মধ্যখান উপরে মিলে বেশি মোটা হবে, দবাক জমে আদায় ইসমাত বেজে উঠবে সফির। ছয়টা কাজ, এই ছয়টা কাজ পরিপূর্ণ আদায় হলে সদের পরিপূর্ণ শুদ্ধ উচ্চারণ হবে, সুন্দর উচ্চারণ হবে। এগুলো খেয়াল করে।
فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
কষ্ট হয়েছে আপনাদের? প্রচুর মাসকের মেহনত করতে হবে আপনাদের।